এখন যে কবজাগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু সলিড পিতলের, একদম হাই কোয়ালিটি দিক দিয়ে। যারা বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে একটু ভালো মানে আপনার দরজায় কবজা লাগাবেন, আশা করি তাদের জন্য অনেক ভালো হবে। আমাদের কাছে কিন্তু দেখেন চব্বিশ ইঞ্চি কবজা, চব্বিশ ইঞ্চি, মাত্র তিন ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি পর্যন্ত কবজা আমাদের কাছে পাচ্ছে। ফুল পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল। এক কুড়িসি গুলো দেখেন, এক একটা এক কুড়িসি দেখলে আপনার এক চুলো গেজে যাবে না। আপনার পাল্লা যত ওয়েট হোক না কেন কোনো সমস্যা নাই, কারণ এক কুড়িসি অনেক ভালো। আপনি ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দর একটা ফিনিশিং। দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে ভালো কিছু চাচ্ছেন, আশা করি এ ধরনের কবজা লাগাইলে আপনি লং টাইম ইউজ করবেন। যদি সাথে লকও থাকে কোনো প্রবলেম নাই। একটা নর্মাল লক লাগাইছেন কিন্তু কবজা ভালো, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। কারণ আপনার দরজা যখন ঝুলে যাবে না তখন আপনার লকটা একুরেট থাকবে, একুরেট থাকলে লকের প্রতি চাপ পড়বে না, সেক্ষেত্রে আপনার লকগুলো টিকসই পাবেন। সেক্ষেত্রে বলি সবসময় ভালো কবজা দিবেন, ভালো গুণ পাবেন। আপনার চাইলে কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর এটা চার ইঞ্চিটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা চান আমাদের কাছে কালার নেবেন, সেক্ষেত্রে চাইলে কালারও নিতে পারেন। যেমন এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে এবি কালার, আর এটা হচ্ছে হলো আপনার এবি কালার, এটা ব্ল্যাক কালারটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের মাঝে। কিছু দরজার কবজা দেখাবো, যেমন মেন দরজা, বেডরুমের দরজা, ব্যালকনি, কিচেনের দরজার জন্য যে কবজাগুলো আপনার ব্যবহার করা হয় সেই কবজাগুলো প্রত্যেকটাই আমি লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনার না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই প্রত্যেকটার কবজার কোয়ালিটি বা এটা কোন কোন দেশ থেকে আছে সেই সম্পর্কে হলো কিছুটা ধারণা পেতে পারেন। কারণ একটা দরজার মূল হচ্ছে হলো কিন্তু আপনার কবজা। যখন আপনি কবজাটা ভালো কোয়ালিটি দিবেন তাহলে কিন্তু আপনার দরজাটা টিকসই বেশি পাবেন। আর যখন আপনার দরজার কবজাটা নর্মাল দিয়ে আপনি একটা লক দিয়েছেন হাই কোয়ালিটি, কোনো লাভ হলো না। কারণ কবজা যদি নর্মাল হয়ে যায় তাহলে কিছুদিন পরে তো আপনার দরজাটা ঝুলে গেছে। আপনার দরজা যখন ঝুলে যাবে তখন আপনি একটা দামি লক লাগিয়েছেন, সেই লকটা কিন্তু গাড়ে গাড়ে মিলল না, তখন কিন্তু আপনার সেই লকটা আপনার ভেঙে গেল। সেক্ষেত্রে বলি সবসময় যাতে ভাই আপনার কবজা সিলেক্ট করার সময় একটু ভালো মানে একটা কবজা সিলেক্ট করবেন আশা করি, কারণ একটা দরজার মূল হচ্ছে হলো কবজা। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের দরজার কবজা, সিটকানি, হ্যান্ডেল লক, গুল, এভরিথিং মানে হার্ডওয়্যার বলতে যা বোঝায় সবকিছু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমাদের দোকানটা হচ্ছে হলো এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার দিয়ে সাজানো। আপনারা আশা করি পর্যাপ্ত পরিমাণে আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যদি চান আমাদের কাছে ভিডিও কলে সরাসরিভাবে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, সেক্ষেত্রে আপনারা আমি সরাসরিভাবে সেই প্রোডাক্টগুলো দেখাতে পারবো। আর যদি আপনি চান আপনারা কিছু ছবি দিয়ে সহযোগিতা করতে, তাহলে আমি সেই প্রোডাক্টের ছবি দিয়েও আমি সহযোগিতা করতে পারবো।
আর যদি বলেন আমাদের দোকানে আসতে, তাহলে আমি সরাসরি আমাদের লোকেশনটা একবার বলে নেই। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকান নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। ইনশাআল্লাহ আশা করি আপনারা পর্যাপ্ত পরিমাণে ডোর ফিটিংসের যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন শুরু করা যাক আজকের এই মূল ভিডিও। যে একটা কবজা দেখাচ্ছে, এটা হচ্ছে হলো বস ব্র্যান্ডেড একটি কবজা। এটা হচ্ছে হলো আপনার চার ইঞ্চি তিন মিলি থিকনেসের কবজা। এটা হচ্ছে হলো এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট এসএস, কিন্তু আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস না, কিছুটা গেটে একটু প্রবলেম আছে। আর এটা হচ্ছে হলো আপনার ফুল থ্রি মিলি থিকনেস, হ্যাঁ full three milli thickness, three zero four গেটে এসএস না। আর এটা হচ্ছে আমাদের দেশি কবজা, হ্যাঁ এটা আমাদের দেশি, অ্যাকুরেসি কিন্তু এত ভালো না। যারা ভালো মানের কবজা চাচ্ছেন আশা করি এগুলো কবজা না দেওয়াটাই ভালো হবে। আর যারা নর্মালের দিক দিয়ে একটু কম দামে চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনারা দিতে পারেন। এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। আর এটার মাধ্যমে যেটা আপনার চাইনিজটা, এটা হচ্ছে হলো আপনার চাইনিজ প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার বস একশো পার্সেন্ট এসএস, এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা। এটাও কিন্তু আপনার তিন মিলি থিকনেস, হ্যাঁ তিন মিলি থিকনেস, চারটা হোল থাকবে প্রত্যেকটা কবজার মধ্যে, আটটা করে স্ক্রু পাবেন আপনারা। আর এটা ফিনিশিং কিন্তু অনেকটা ভালো আছে, চাইলে কিন্তু আপনার এই কবজাটা আমাদের কাছে দিতে পারেন। এখানে কিন্তু খোদাই করে লেখা আছে হলো জার্মানি, কিন্তু আসলে এটা জার্মানি কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে হলো মেড ইন চায়না। আপনারা চাইলে কিন্তু এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার বিএমআই কবজা, বিএমআই, এটা হচ্ছে হলো আপনার তিন মিলিমিটার, হ্যাঁ তিন মিলি। আপনারা চাইলে এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, মেড ইন চায়না, দাম পড়বে মাত্র একশো দশ টাকা। যাদের বাজেটটা মিডিয়াম সেক্ষেত্রে চাইলে আপনার এই কবজাটা নিতে পারেন, বা আপনি চাইলে ব্যালকনিতে আপনি এই কবজাটা ইউজ করতে পারেন, দাম পড়বে মাত্র একশো দশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার বস ব্র্যান্ডেড একটি কবজা, একশো percent S S three zero four গ্রেডের। যারা একটু ভালো মানের কবজা চান সেক্ষেত্রে চাইলে কিন্তু এই কবজাটা নিতে পারেন। দেখেন অ্যাকুরেসিগুলো অনেক ভালো মানের অ্যাকুরেসি, আপনি চাইলে এই কবজা নিতে পারেন। লেখা আছে কিন্তু জার্মানি, কিন্তু আসলে এটা জার্মানি না, মেড ইন চায়না, একদম ফোর মিলি থিকনেস, কিন্তু ফোর মিলি থিকনেস। এটা দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। আর এটা হচ্ছে হলো আপনাদের দেশি প্রোডাক্টটা, যেমন এটাও কিন্তু বস, এটাও বস, এটা হচ্ছে হলো আপনার ফুল ফোর মিলি থিকনেস, হ্যাঁ ফুল ফোর মিলি থিকনেস। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস লেখা আছে, কিন্তু একটু গেটে হালকা একটু প্রবলেম আছে, সেক্ষেত্রে বাজেটও কম। যেমন এটা দাম পড়বে একশো আশি টাকা।
পার পিস একশো আশি টাকা। দেখতে কিন্তু সেমই বোঝা যায়। যেমন আমার কাছে আপনি এই প্রোডাক্টটা দেখেছেন, অন্য একটা দোকানে আপনি এই প্রোডাক্টটা দেখেছেন, তখন কিন্তু আপনার কাছে মনে হবে আমি আপনার কাছে দামটা বেশি চাচ্ছি। আসলে ভাই দেখতে সেমই হয়, কিন্তু কোয়ালিটির কারণে এদিক সেদিক হয়ে যায়। আশা করি সেজন্যই আপনার যে একটা কবজা সিলেক্ট করবেন, একটু বুঝে শুনে ভালো মানের একটা কবজা সিলেক্ট করবেন। যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি। যারা মেন দরজার জন্য একটু মিডিয়ামের মাধ্যমে ভালো কবজা চান, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই কবজাটা নিতে পারেন। পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, স্ক্রু থাকবে আপনার দশটা। আর এটা অ্যাকুরেসি কিন্তু অনেকটা ভালো, আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন। দাম পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে হলো আপনার রিয়েল মদিনা একটি কবজা, অনেকটা ভালো হবে। আপনার চাইলে এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা, Real Medina hundred percent S S. এটা হচ্ছে হলো আপনার চার ইঞ্চি ফোর মিলিমিটার, চার ইঞ্চি ফোর মিলিমিটার, আটটা স্ক্রু থাকবে। অ্যাকুরেসি কিন্তু অনেক ভালো মানের, হ্যাঁ অ্যাকুরেসি অনেক ভালো মানের। চাইলে আপনার বেডরুমের দরজার জন্য এই কবজাগুলো অনায়াসে আপনি ইউজ করতে পারবেন, কারণ কোয়ালিটি অনেকটা ভালো আছে। দাম পড়বে দুইশো তিরিশ টাকা, পার পিস দুইশো তিরিশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডেড একটি কবজা। যারা ব্র্যান্ডেড কবজা চান সেক্ষেত্রে চাইলে কিন্তু নিতে পারেন হাই কেয়ার ব্র্যান্ড। এটা হচ্ছে full three zero four grade S S এর, full three zero four grade S S এর। আর এটা কি মাত্র দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, প্রতি পিস তিনশো পঞ্চাশ, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। দেখেন কবজার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, অ্যাকুরেসি অনেক ভালো আছে। আপনারা চাইলে কিন্তু এই কবজাটা আমাদের কাছ থেকে দিতে নিতে পারেন। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার হাইকিয়া ব্র্যান্ড। এটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেস, পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেস, কিন্তু কোয়ালিটি অনেক ভালো আছে। প্রয়োজন হলে আপনি এই আমাদের দেশি কবজা থেকে আপনি এই চায়না কবজাটা তিন মিলি লাগাইন, তারপরেও ভালো হবে, কারণ কবজার কোয়ালিটিও যেমন ভালো, গেটও ভালো, সব দিক দিয়ে ভালো হবে, অ্যাকুরেসিও কিন্তু অনেক ভালো মানের। দাম পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা দাম। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি four milli thickness, high care branded product, high care. দেখেন লেখা আছে আপনার three zero four grade S S এর কোয়ালিটি ফুল কবজা, অ্যাকুরেসি অনেক ভালো মানের। যাদের বাজেট আছে আশা করি সেক্ষেত্রে চাইলে আপনি এই কবজাগুলো দিতে পারেন। আপনার বেডরুম বা মেন দরজাও দিতে পারেন। মেন দরজা দিলে আপনি পাঁচটা করে কবজা লাগাবেন, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। দাম পড়বে মাত্র দুইশো হলো আপনার ইরানজু স্পেন। আশা করি আপনারা চাইলে এই কবজাগুলো দিতে পারেন, কারণ হাই কেয়ার আছে, ইরানজো আছে, কিছু ইন্ডিয়ান কবজাও আছে, সেগুলো কবজার কোয়ালিটি অনেক ভালো হবে। আপনি নিঃসন্দেহে দিতে পারেন, মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, একুরেসি অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট এসএস, ইরানজু স্পেন লেখা, কিন্তু মেড ইন চায়না। কবজার কোয়ালিটি ভালো, গেট ভালো আছে। দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা।
এটা হচ্ছে হলো আপনার চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা। এটা হচ্ছে হলো আপনার এনাম কবজা, এনাম ব্র্যান্ডের, আর লেখা আছে জার্মানি, কিন্তু আসলে এটা জার্মানি কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে হলো মেড ইন চায়না। আপনার চাইলে এই কবজাটা আমাদের কাছ থেকে দিতে পারেন, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, দুইশো ষাট টাকা দাম পড়বে। এটা হচ্ছে হলো আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি কবজা, কবজা কোয়ালিটিটা ভালো আছে, মিডিয়ামের মাধ্যমে চাইলে আপনি এই কবজাটা দিতে পারেন, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, দুইশো আশি টাকা দাম পড়বে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কবজা আছে, সবকিছু দেখানো অসম্ভব। এটা হচ্ছে হলো আপনার সিএফ কালার বলে থাকি আমরা, হাইকিয়া ব্র্যান্ডের একটি কবজা, কবজার কোয়ালিটি অনেক ভালো, এ কুরিসি কিন্তু অনেক ভালো, এক চুলো গেজে যাবে না, ঠিক আছে। এ কুরিসি অনেক ভালো, মেন দরজা হোক, বেডরুমের দরজা, যে কোনো দরজা হোক না কেন, আপনি চাইলে এটা দুই ইঞ্চি যদি দরজা হয় কোনো সমস্যা নাই, আপনি চাইলে এটা দিতে পারেন। দাম পড়বে হলো চারশো পনেরো টাকা পার পিস, চারশো পনেরো টাকা। এটা আমাদের বেশ কয়টা কালারের হবে কিন্তু, যেমন এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে হলো এন্টিক কালার, এটা হচ্ছে এবি কালার, এসএস কালারও কিন্তু দেখিয়েছি। বেশ কয়টা কালার আছে, আপনারা যে কোনো একটা কবজা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। হাইকিয়া ব্র্যান্ডের কবজা যদি ব্র্যান্ডের দিক দিয়ে চান সেক্ষেত্রে চাইলে কিন্তু নিতে পারেন। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার ডরমা এক্স ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেস, যারা গোল্ডেন কালার পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে কিন্তু নিতে পারেন। আর দেখেন অ্যাকুরেসিটা দেখেন, অনেক অ্যাকুরেসি ভালো, ঠিক আছে। যে কোনো পাল্লা হোক কোনো সমস্যা নাই, তিন মিলি কিন্তু তারপর যে কোনো পাল্লা হোক কোনো সমস্যা নাই, কারণ অ্যাকুরেসি অনেক ভালো, স্মুথও অনেক। আপনি চাইলে কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র তিনশো আশি টাকা। আর এটা চার ইঞ্চিটা দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান কবজা, দেখেন ফুল এসএস এর উপরে পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস, পাঁচ ইঞ্চি four milli thickness, A T triple seven made in Indian, একদম একুরেসি অনেক ভালো। চাইলে কিন্তু আপনি এই কবজাটা আমাদের কাছ থেকে নিতে পারেন, নিঃসন্দেহে ইউজ করবেন। মেন দরজা হোক, বেডরুমের দরজা, যে কোনো মানে দরজা, দুই ইঞ্চি ওভার দরজা, কোনো সমস্যা নাই, আপনারা চাইলে নিঃসন্দেহে নিতে পারেন। দাম পড়বে মাত্র চারশো সত্তর টাকা। এটা আমাদের কাছে কিন্তু এসএস কালারও পাবেন, যেমন এটা হচ্ছে এসএস কালারটা, এটা দাম পড়বে চারশো চল্লিশ, পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। স্ক্রু থাকবে হলো আপনার আটটা স্ক্রু থাকবে, প্রতি কবজায় আটটা স্ক্রু। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে এটিএম ব্র্যান্ড, যারা আরো ব্র্যান্ডের দিক দিয়ে চান সেক্ষেত্রে চাইলে নিতে পারেন এটিএম ব্র্যান্ড, চার ইঞ্চি ফোর মিলি থিকনেস, দাম পড়বে মাত্র পাঁচশো। এখন যে কবজাগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু সলিড পিতলের, একদম হাই কোয়ালিটি দিক দিয়ে। যারা বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে একটু ভালো মানে আপনার দরজায় কবজা লাগাবেন, আশা করি তাদের জন্য অনেক ভালো হবে। আমাদের কাছে কিন্তু দেখেন চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, মাত্র তিন ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি পর্যন্ত কবজা আমাদের কাছে পাবে। হচ্ছে ফুল পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল। এক কুরিসি গুলো দেখেন, এক একটা এক কুরিসি দেখলে আপনার এক চুলো গেজে যাবে না, আপনার পাল্লা যত ওয়েট হোক না কেন কোনো সমস্যা নাই।
কারণ অ্যাকুরেসি অনেক ভালো। আপনি ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দর একটা ফিনিশিং। দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে ভালো কিছু চাচ্ছেন, আশা করি এ ধরনের কবজা লাগাইলে আপনি লং টাইম ইউজ করবেন। যদি সাথে লকও থাকে কোনো প্রবলেম নাই। একটা নর্মাল লক লাগাইছেন কিন্তু কবজা ভালো, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। কারণ আপনার দরজা যখন ঝুলে যাবে না তখন আপনার লকটা একুরেট থাকবে, একুরেট থাকলে লকের প্রতি চাপ পড়বে না, সেক্ষেত্রে আপনার লকগুলো টিকসই পাবেন। সেক্ষেত্রে বলি সবসময় ভালো কবজা দিবেন, ভালো গুণ পাবেন। আপনার চাইলে কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর এটা চার ইঞ্চিটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা চান আমাদের কাছে কালার নেবেন, সেক্ষেত্রে চাইলে কালারও নিতে পারেন। যেমন এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে এবি কালার, আর এটা হচ্ছে হলো আপনার এবি কালার, এটা ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে ব্ল্যাক কালারটা নিতে পারেন। সবকিছু নিয়েছেন আপনি ব্ল্যাক, সেক্ষেত্রে চাইলে কিন্তু কবজাটাও আমাদের কাছ থেকে ব্ল্যাক কালার নিতে পারেন। খুবই সুন্দর একটি কবজা, একুরেসি অনেক ভালো, একদম সলিড পিতল। দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের বাজেট আছে সেক্ষেত্রে চাইলে কিন্তু এগুলো কবজা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিজাইন কবজা পছন্দ করে থাকেন সেক্ষেত্রে চাইলে কিন্তু ডিজাইন কবজাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা লকের সাথে মিলিয়ে আমাদের কাছ থেকে সব ধরনের কবজা, সিটকানি কিছু মিলিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই কবজাগুলো আমাদের কাছে নিতে পারেন। কতটুকু সুন্দর ডিজাইন দেখেন, আর অ্যাকুরেসি একদম ফিনিশিং কত ভালো। দাম পড়বে মাত্র দুই হাজার একশো টাকা। যাদের বাজেট আছে সেক্ষেত্রে চাইলে কিন্তু নিতে পারেন। দাম পড়বে মাত্র দুই হাজার একশো টাকা। আমি একটু বড় সাইজের কবজা দেখাচ্ছি, এই কবজাগুলো দেখতে পারেন। এটা হচ্ছে হলো আপনার ছয় ইঞ্চি কবজা, ছয় ইঞ্চি ফাইভ মিলি থিকনেস। আর অ্যাকুরেসি গুলা দেখেন কত সুন্দর অ্যাকুরেসি। হ্যাঁ, যে কোনো মানে দরজা হোক না কেন কোনো সমস্যা নাই, নিঃসন্দেহভাবে ইউজ করবেন অনায়াসে একশো বছর কোনো সমস্যা হবে না। দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। সলিড পিতল, made in Indian, A T triple seven made in Indian. এটা আমাদের কাছ থেকে দুইটা কালার হবে, এটা হচ্ছে হলো সেটিং কালার, এটা হচ্ছে হলো আপনার এন্টিক কালার, মানে কপার এন্টিক। হচ্ছে হলো বাট কবজা। দেখেন কতটুক মোটা কবজাটা, হ্যাঁ অনেক মোটা, অনেক একুরেট, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ। দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা ভাজের চিন্তিত না সেক্ষেত্রে চাইলে কিন্তু এগুলো কবজা আপনি নিঃসন্দেহে নিয়ে ইউজ করতে পারেন। আমাদের কাছে বেশ কটা কালারে এবি কালার আছে, গোল্ডেন কালার আছে, আরো বেশ কয়টা এখানে কালার অনেক আছে। আমি প্রত্যেকটা কালারেরই দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর যারা একটু কম দামে কবজা চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে এই কবজাগুলো নিতে পারেন। দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, একদম সলিড পিতল, বাট কবজা, চার ইঞ্চি তিন মিলি থিকনেস, দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। কবজাগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু হলো ইরান যে স্পেন, স্পেন লেখা আছে কিন্তু প্রত্যেকটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান।
এটা হচ্ছে হলো আপনার চার ইঞ্চি ফাইভ মিলি থিকনেস কবজা। কবজার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, এ কুড়িসি মোটা সব দিক দিয়েই। এগুলা কবজা যদি আপনার দরজায় লাগানো হয় অনায়াসে একশো বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, কারণ কবজার কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে হলো আপনার ইরানজু, পড়বে মাত্র নয়শো পঁচাত্তর টাকা। এটার মাধ্যমে আমার কাছে বেশ কয়টা কালারে আছে, যেমন এবি কালার হবে, এন্টিক কালার হবে, গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে। যে যে কালারটা পছন্দ সেই কালারটা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এখন যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার পাঁচ ইঞ্চি ফাইভ মিলি থিকনেস, একদম সলিড পিতলে কিন্তু পাঁচ ইঞ্চি ফাইভ মিলি থিকনেস, দাম পড়বে মাত্র বারোশো পঁয়ত্রিশ টাকা। এটা আমাদের কাছে বেশ কয়টা কালারের কব বেশ কয়টা কালারের কবজা আছে, দেখেন কালার গুলা দেখেন খুবই চমৎকার, কিন্তু চমৎকার কালার। প্রত্যেক এটা দাম পড়বে এগারোশো দশ টাকা, এটা দাম পড়বে হলো আপনার এগারোশো দশ টাকা, এটা দাম পড়বে হলো আপনার বারোশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে হলো আপনার পাঁচ ইঞ্চি ফাইভ মিলি, এটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি ফোর মিলি থিকনেস। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার ছয় ইঞ্চি বাট কবজা, কিন্তু একদম হেভি মানের কবজা, যাদের বাজেট কোনো চিন্তিত না, ভালো কবজা চান, দাম পড়বে মাত্র ষোলোশো পঁচিশ টাকা, মাত্র ষোলোশো পঁচিশ টাকা। আমাদের কাছে বেশ কটা কালারে আছে কিন্তু কবজা চাইলে, এই যেমন দেখেন আপনি চাইলে আপনার ডোরের সাথে কালার ম্যাচিং করে আমাদের কিন্তু কবজাগুলো নিতে পারবেন। এক কুড়িসি অনেক ভালো, লং টাইম ইউজ করবেন, কিচ্ছু হবে না, একদম সলিড পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল। আপনার চাইলে ব্ল্যাক কালারটাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। একুরেসি অনেক ভালো, দেখেন কত সুন্দর একুরেসি, আপনি নিঃসন্দেহে ইউজ করেন এগুলা কবজা। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার আট ইঞ্চি কবজা, সাইজ হবে আট ইঞ্চি। আপনারা চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে তিন হাজার একশো টাকা, মাত্র তিন হাজার একশো টাকা। এটা হচ্ছে হলো আপনার বারো ইঞ্চি কবজাটা, দেখেন কত বড়, বারো ইঞ্চি, five milli thickness, hundred percent কিন্তু পিতল, মেড ইন ইন। আর প্রত্যেকটার সাথে দেখেন কয়টা স্ক্রু থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মানে আঠারোটা স্ক্রু। অনেক হেভি মানের হবে। আপনি চাইলে এই কবজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে হলো আঠারো ইঞ্চি, মাত্র পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা। ইরানজু স্পেন, স্পেন লেখা আছে কিন্তু made in Indian, high quality কবজা হবে, নিঃসন্দেহে নিতে পারেন আপনারা চাইলে। পরবর্তী যে কবজাটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার চব্বিশ ইঞ্চি, এটা কিন্তু আরো বড় কবজা, ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে। যাদের বাজেট আছে আপনি নিঃসন্দেহে নিয়ে কবজা লাগাবেন, কোনো সমস্যা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিতল সলিড মিলিয়ে কিন্তু আপনি চিটকানি নিতে পারবেন। যেমন দেখেন এটা হচ্ছে হলো আপনার আঠারো ইঞ্চি, এটা পড়বে হলো আপনার বারো ইঞ্চি, এটা পড়বে হলো আপনার আট ইঞ্চি, এটা পড়বে হলো আপনার ছয়। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।